আপনি কি জানেন বাংলাদেশে প্রতি 10টি ভবনের মধ্যে 6টি নির্মাণ শুরু হওয়ার পর থেমে যায় শুধু ভুল সিদ্ধান্ত ও বাজেট অনিশ্চয়তার কারণে? এই অধ্যায়টা না বুঝে সামনে এগুলেই সেই ভুল হতে পারে আপনারও। প্রথমে নিজেকে জিজ্ঞেস করুন, আমি কি নিজে থাকার জন্য বাড়ি বানাতে চাই, ভবিষ্যতে এটা ভাড়া দিয়ে ইনকাম করতে চাই, নাকি বাচ্চাদের জন্য ভবিষ্যতের নিরাপদ ঠিকানা তৈরি করতে চাই? লক্ষ্য না জানলে বাজেট, ডিজাইন ও অনুমোদন সবকিছুই বিফলে যাবে। পরিবারের চাহিদা বনাম ভবিষ্যৎ পরিকল্পনা দুটোই আপনাকে মাথায় রেখে কাজ করতে হবে। যেমন, বর্তমানে পরিবারের সদস্য সংখ্যা কতজন, ভবিষ্যতে নতুন সদস্য সংখ্যা আসবে কিনা, বয়স্ক বাবা মার জন্য র্যাম্প অথবা গ্রাউন্ড ফ্লোরে ফ্ল্যাট লাগবে কিনা, এ সবকিছুই মাথায় রেখে আপনাকে কাজ করতে হবে। সততা ইঞ্জিনিয়ারিং এ আমরা এসব ভেবে ডিজাইন করে থাকি যেন ভবিষ্যতে আপনারও বাড়ি নিয়ে কোনো ঝামেলায় পড়তে না হয়। নিজের আর্থিক সামর্থ্য যাচাই করুন। অনেকেই কাজ শুরু করে মাঝপথে থেমে যান বাজেট শেষ হয়ে যাওয়ার কারণে। তাই আগে জেনে নিন এখন আপনার হাতে কত টাকা আছে, মাসে কত টাকা সাপোর্ট দিতে পারবেন, প্রয়োজনে ব্যাংক লোন নিতে হবে কিনা। সততা ইঞ্জিনিয়ারিং সকল বাজেট ধরে নিয়ে বিওকিউ এবং বাস্তব ভিত্তিক প্ল্যান তৈরি করে দেয়, যা আপনাকে পরবর্তী কাজে ঝামেলা থেকে নিরাপদ রাখতে সহায়তা করে। গোপন খরচগুলোর তালিকা তৈরি করুন, যেমন নকশা প্রণয়ন ও প্রকৌশলী ডিজাইন চার্জ, সরকারি অনুমোদন ফি, ল্যাব টেস্ট, ইমার্জেন্সি খরচ, সিকিউরিটি খরচ। অনেকেই এগুলোর কথা মাথায় রাখেন না, তাই প্রকল্প চলাকালে হঠাৎ টাকা শেষ হয়ে যায়। সমাধান কি? সমাধান হচ্ছে একটি সুন্দর ও পরিকল্পিত মাস্টার প্ল্যান আগেই তৈরি করুন। সৎ ও অভিজ্ঞ ইঞ্জিনিয়ারদের পরামর্শ নিয়ে সকল খরচ আগেই লিপিবদ্ধ করে রাখুন। মনে রাখবেন, ভুল সিদ্ধান্তে নয়, সঠিক পরিকল্পনায় আপনার স্বপ্নের বাড়িকে নিরাপদ করে গড়ে তুলবে।